আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন কাঁঠাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা কাঁঠালের কোয়া। আপনাদেরকে আজকে শিখাবো হচ্ছে কাঁঠালের নাম মালায়ুর মধ্যে কি বলে এবং তামিলের মধ্যে কি বলে, এবং এই কাঁঠালগুলোর দাম কত। আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন, মালয়েশিয়ার মধ্যে যে কাঁঠালের এত দাম, বাংলাদেশের মধ্যে তো জীবনেও খাবে না এতটা দাম দিয়ে। এই সাত সাত পিস কাঁঠালের ইয়েও হচ্ছে সাড়ে পাঁচ রিঙ্গিত। মালয়েশিয়ার মধ্যে কাঁঠাল কিন্তু কম পাওয়া যায়, হেভি দাম। এটার নাম মালায়ুর মধ্যে হবে আপনার বোয়া নাঙ্কা, বোয়া নাঙ্কা। তামিলে হচ্ছে আপনার পালাপলম। তামিলের মধ্যে কাঁঠালের নাম হচ্ছে পালাপলম। দেখেন সাত পিসের দাম সাড়ে পাঁচ রিঙ্গিত। যারা বাংলাদেশে আছেন ভালোভাবে খেয়ে নিন, মালয়েশিয়া আসলে আবার সহজে খেতে পারবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।